আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি জিএম শহীদুল ইসলাম আজকে আপনাদের জন্য ঢাকা জেলা সাভার থানা সাভার পৌরসভা ১ নং ওয়ার্ড জামশিং এলাকাতে ৫ শতাংশের খুব চমৎকার একটি রেডিমেড বাড়ি নিয়ে হাজির হয়েছি। দর্শক, আমি যে স্থানে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে জামশিং সোলেমান মার্কেট। ঢাকা আরিচা মহাসড়ক থেকে এই মার্কেটের দূরত্ব মাত্র ১.৫ কিলোমিটার। দর্শক, দেখতে পাচ্ছেন আশেপাশে অসংখ্য দোকানপাট রয়েছে। দর্শক, আপনারা সবাই জানেন সাভার একটি শিল্প এরিয়া এবং এখানে প্রচুর পরিমাণে গার্মেন্ট শিল্প রয়েছে, যার জন্য সাভারে কিন্তু ভাড়াটিয়ার চাহিদা প্রচুর। এবং জামশিং একটি ঘনবসতি এরিয়া। এই এরিয়াতে অসংখ্য মসজিদ, মাদ্রাসা, বাড়িঘর সহ নানা রকম প্রতিষ্ঠান রয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি বিশাল বড় মার্কেট এবং এই মার্কেটের সাথেই আমাদের ৫ শতাংশের রেডিমেড বাড়িটা অবস্থিত। সামনে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন দর্শক, এটি ১২ ফিট একটি রাস্তা। ১৬ ফিট যে কার্পেটিং রাস্তাটা আছে, এই ১৬ ফিট রাস্তা থেকে সামনে যে ১২ ফিট রাস্তাটা, এই রাস্তার সাথেই আমাদের ৫ শতাংশের চমৎকার রেডিমেড বাড়িটা অবস্থিত। দর্শক, আমি লোকেশনটা আবার একটু বলছি। ঢাকা জেলা সাভার থানা সাভার পৌরসভা ১ নং ওয়ার্ড, মহল্লার নাম জামশিং। জামশিং সোলেমান মার্কেটের সাথেই এই বাড়িটা অবস্থিত। চলুন দর্শক, আমরা একটু বাড়ির ভিতরে প্রবেশ করি এবং বাড়ির ভিতর থেকে আমরা একটু সীমানা দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। দর্শক, আপনারা সবাই জানেন সাভারে কিন্তু বিআরএস রেকর্ড হয়ে গেছে। বিআরএস রেকর্ড অনুযায়ী এই জমির পরিমাণ ৫ শতাংশ। এটি একটি ৪ পর্চার বাড়ি দর্শক, এবং চতুর্দিকে বাউন্ডারি করা আছে। অলরেডি বাউন্ডারি করে সীমানা নির্ধারণ করে দেওয়া হয়েছে, যার জন্য ফিউচারে সীমানা নিয়ে কোনো ঝামেলা পোহাতে হবে না আপনাদের, যেহেতু অলরেডি সীমানা নির্ধারণ করা হয়ে গেছে। এবং সামনে দেখতে পাচ্ছেন অনেক জায়গা ফাঁকা রয়ে গেছে। একটি বিল্ডিং করার পরেও কিন্তু সামনে অনেকটা জায়গা ফাঁকা রয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে এখানে আর রুম তুলে ভাড়া দিতে পারবেন। দর্শক, আমি একটু রুমের সাইজগুলো দেখাবো। বিশাল বড় রুমের সাইজটা দেখতে পাচ্ছেন। দুই সাইডে জানালা রয়েছে, যেন পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস রুমে প্রবেশ করতে পারে, এর জন্য রুমে কিন্তু দুটি করে জানালা রাখা হয়েছে। এবং রুমের সাইজটা দেখতে পাচ্ছেন দর্শক, আশা করি বুঝতে পারতেছেন, বিশাল সাইজের রুম। এই সাইডেও আরেকটি রুম আছে এবং এই রুমটাও সেম সাইজেরই। দুটি রুমই বিশাল বড় বড় এবং দুটি রুমেই দুটি করে জানালা রয়েছে দর্শক।
এবং পাশেই কিন্তু একটি রান্নাঘর রয়েছে, মাঝারি সাইজের রান্নাঘর। তো দর্শক, যারা এই বাড়িটি ক্রয় করতে ইচ্ছুক তারা আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারটি হচ্ছে 01978725447। আমি আবারও বলছি 01978725447। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে এবং সামনে কিন্তু বেসিন রয়েছে দর্শক দেখতে পাচ্ছেন, এবং পাশেই রয়েছে একটি ওয়াশরুম। আমি একটু ওয়াশরুমটি দেখাবো। মাঝারি সাইজের একটি ওয়াশরুম দেখতে পাচ্ছেন দর্শক। এই ওয়াশরুমে হাই কমোড এবং লো কমোড রয়েছে দর্শক। যারা এই বাড়িটি ক্রয় করতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। বাড়িটির বিক্রয় মূল্য নির্ধারণ করা হয়েছে মাত্র ৫৭ লক্ষ টাকা। আমি আবারও বলছি, মাত্র ৫৭ লক্ষ টাকা। এককালীন পেমেন্ট করলে সর্বোচ্চ ডিসকাউন্ট করে দেওয়া হবে ইনশাল্লাহ। তো দর্শক, যারা এই বাড়িটি ক্রয় করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।